আপনার বহু টাকা, কিন্তু কিডনির অপারেশন করা লাগছে কয়বার হিসাব করেন তো দেখি, হার্টের অপারেশন করা লাগছে কয়বার। একজন বৃদ্ধ মানুষকে বিরাশি বছর বয়স, তাকে জিজ্ঞেস করেছিলাম যে চাচা অন্য কোনো অসুখ টসুখ নাই তো? তখন আমাকে এমন একটা শিক্ষা দিয়ে দিলেন এই চাচা, আজীবন মনে থাকবে আমার। চাচা বলছেন যে ব্যবহৃত একজন মানুষের কাছে স্বর্ণ আছে তিনশো ভরি, তার একটা গলার হাড়ি আছে পনেরো ভরি। মনে করেন এক এক অনুষ্ঠানে এক একটা পরে সে তিনশো ভরি স্বর্ণের সে জাকাত দিবে না? দিবে? একজনকে প্রশ্ন করেছি, তিনি উত্তর দিচ্ছেন যে জাকাতের বিষয়টা আপনার চেয়ে আমি বেশি বুঝি। আমি তখন প্রশ্ন করলাম যে আপনি কি সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ইমাম ইবনু বাজ রহিমাহুল্লাহ তার চেয়েও কি বেশি বোঝেন জাকাতের বিষয়টা? তো তিনিও মানুষ, আমিও তো মানুষ, বুঝতেই তো পারি। বুঝেননি কথা? সৌদি আরবের বোর্ড ফতোয়া দিয়েছে ব্যবহৃত অলঙ্কারে কি দিতে হবে? জাকাত দিতে হবে। রমাজান যে উদ্দেশ্য নিয়ে আসে সেই উদ্দেশ্য হাসিলের ব্যাপারে আমরা খুব গাফেল থাকি, অর্থাৎ আমরা উদাসীনতার পরিচয় দিই। সিয়াম পালনের পাশাপাশি যে এবাদতগুলো আছে সেই এবাদতগুলো আমরা যথাযথভাবে পালন করি না, এবাদত করি না। রমাজানকে কাজে লাগানো যে উচিত সেটা আমরা করি না। মূল উদ্দেশ্য হলো রমাজানের মূল উদ্দেশ্য আমাকে আমার সমস্ত পাপ আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে হবে। মনে করেন এই রমাজানের আগে কারো বয়স হয়েছে পঞ্চাশ, কারো ষাট, কারো সত্তর। রমাজান যখন এসেছে তখন আমাদের কারো মাথায় কি এমনটা হয় যে বিগত বছরগুলোতে আমি যত পাপ করেছি এই রমাজানে এসে যেন পাপের খাতায় আর কোনো পাপ না থাকে? আমি মনে হয় বোঝাতে পারলাম না, তাই না? মানুষের অনেক রকম পাপ আছে।
এই পাপ, সমস্ত পাপকে আমি ক্ষমা করে নিব এই রমাজানে। বিগত বছরের পাপ যেন আর না থাকে পাপের খাতায়। এই পরিশ্রমটা যদি আমি করতে চাই, ক্ষমা নিতে চাই, তাহলে আমাকে নিঃসন্দেহে পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রমটা আমরা করতে পারি না। যেমন আজকে তিন রমজান, তাই না? আমরা যদি একটু চিন্তা করি যে আমরা এই তিনটা রমাজান চলে যাচ্ছে, কতটুকু তেলাওয়াত করেছি? প্রত্যেককে যদি প্রশ্ন করি কতটুকু তেলাওয়াত করেছি। আমি আজকে শুনেছি যে আসরের আগে একজন মহিলা এই তিন রমজান অর্থাৎ আসরের আগেই তিনি কোরআন একবার পড়ে খতম দিয়ে শেষ করেছেন। এটা কিভাবে সম্ভব? মানে তাহলে তার ভিতরে আগ্রহ আছে। দুই নম্বর, যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে পারিনি যে পুরো রমাজান যে তারাবির সালাত জামাতের সাথে, যেখানে কেরাতটা একটু লম্বা হয় সেখানে আমি পড়ব, আগ্রহ করব, প্রস্তুতি নিয়ে থাকব। সব বিষয়ের প্রস্তুতি আছে, কিন্তু আমাদের রমাজানের বিষয়ে কোনো প্রস্তুতি নেই। যিনি চাউলের ব্যবসা করেন ছয় মাস আগে থেকে প্রস্তুতি নিচ্ছেন রমাজানে আমাকে একটা ভালো ব্যবসা করতে হবে। যে কাপড়ের ব্যবসা করে সে কিন্তু ছয় মাস আগে থেকে প্রস্তুতি নিচ্ছে। যে চিনির ব্যবসা করে সে চার মাস আগে থেকে প্রস্তুতি নিচ্ছে। প্রত্যেকটি ব্যবসায়ী প্রস্তুতি নেই, কিন্তু মাঝখান থেকে ওই ব্যক্তি রমাজানের ব্যাপারে কোনো প্রস্তুতি নেই না। তাহলে আল্লাহ যে বললেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন তাকওয়াশীল হতে পারে, অবশ্যই তাকওয়াশীল হবে তোমরা, কিন্তু আমরা তাকওয়াশীল হব কোন পন্থায়? দুই নম্বর, আমাকে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাত নিশ্চিত করতে হবে। এক, সমস্ত পাপ কি করতে হবে? ক্ষমা নিতে হবে। কত দেখেন এই তিনটা ইবাদতের মাঝে, মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওয়া মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওয়া মান কামা লাইলাতাল কদর ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই তিনটা অর্থাৎ সিয়াম পালন, তারাবির সালাত আদায়, কদর রাত্রিগুলো জাগা। কেউ যদি অন্য রাত্রিগুলো নাও জাগতে পারে, কদর রাত্রি জাগলেও পূর্বের পাপসমূহকে ক্ষমা করে দেওয়া হবে। তো উদ্দেশ্য হলো ক্ষমা, আর ক্ষমার কথাই বেশি এসেছে, আমি ওই দিকে যাব না, আমি অন্য একটা বিষয় আলোচনা করব। তো বলার উদ্দেশ্য হলো একটা বিষয়, আমরা বিগত জীবনের পাপগুলো এই রমাজানে সব শেষ করবো ইনশাআল্লাহ। বিগত মানে বছরের পাপগুলো এই রমাজানে যে শেষ হয়, আমি সগীরা গুনাহ করেছি, কাবিরা গুনাহ করেছি, হারাম খেয়েছি, নানান পাপ করেছি। আর যদি মানুষের সাথে সম্পৃক্ত থাকে, হাক্কুল ইবাদ যদি নষ্ট হয়ে থাকে, সেটা তার কাছ থেকে ক্ষমা নেব। মানে এই রমাজানে যেন আমার কোনো পাপ বাকি না থাকে। আপনি, আমি বলবো তাহলে তওবা, একটা দোয়া বেশি করে পড়েন, আপনি অর্থ জানেন না কিন্তু পড়েন নিজে নিজে, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এত সুন্দর দোয়া, এত সুন্দর দোয়া, আর সুন্দর মাসে পড়ার জন্য বলেছেন, যদিও কথাটা আম। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন, হে আল্লাহ নিশ্চয় আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করাকেই পছন্দ করেন, ফাআফু আন্নি, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। এই দোয়াটা কয়বার পড়লাম? এই যে তারাবির সালাতটা হচ্ছে, তারাবি তারাবি এক্সপ্রেস চলছে বাংলাদেশে, তো মুসল্লি সেজদায় গিয়ে এই কথাটা কি বলতে পারে একবার, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি? আপনি বলতে থাকেন, দোয়ার একটা নিজস্ব প্রতিক্রিয়া আছে। এই দোয়াটা পড়তে থাকেন, আপনি পড়েন, অনেকেই অর্থ জানে না, আপনি এর পরেও পড়েন। অনেক মা বোন আছে না, দিনী ভাই বোন আছে, তারা কিন্তু মূর্খ, কিন্তু আগ্রহ ভিতরে আছে, তারা গাফেল না। তো এই দোয়াটি পড়লে এক সময় তার জীবনে এটা ফলে যাবে ইনশাআল্লাহ। এই দোয়ার একটা প্রতিক্রিয়া আছে, নিজস্ব একটা পাওয়ার বা শক্তি আছে, এর দ্বারা কাজ হবে ইনশাআল্লাহ। তো আপনারা এই উদ্দেশ্যে পড়েন। দ্বিতীয়ত, যেহেতু অনেক হাদিস এর ব্যাপারে আসছে যে আমরা কখন রহমত থেকে বঞ্চিত হব, আমরা যেন রহমত থেকে বঞ্চিত না হই। আমি যে আলোচনাটা করতে চেয়েছি সংক্ষেপে বলবো, সেটা হলো রমাদান মাসে সাদাকা বা যাকাত আদায়ের ব্যাপারে।
আর আরেকটা বিষয় হলো সংক্ষেপে, রমাজান মাসে যে যাকাত, মানুষ যে অর্থটা ব্যয় করবে, এখানে একটা শুভঙ্করের ফাঁকির ব্যবস্থা করা হয়েছে। যাকাত তো দিতে হয়, সবাই জানে, এই রমজানটা যাকাতের মাস, কিন্তু যারা যাকাত দেন তারা কখনো ভাবেন না যে আমার যাকাতটা আদায় হচ্ছে কি না। যাকাত দিতে হবে কাকে? আমি আমার ভাইকে যাকাত দিচ্ছি, ভাই ব্যবসা করতে গিয়ে ঋণগ্রস্ত হয়েছে, তার বিশাল ব্যবসা আছে, বিশাল ব্যবসা আছে, আমার যাকাতের অংশটুকু তাকে দিয়ে দিলাম। আমি আমার প্রতিষ্ঠানে যাকাতের টাকাটা দিয়ে দিলাম, মানে আমার যারা কর্মচারী আছে এক একজন বেতন পায় তিরিশ হাজার, কেউ পঞ্চাশ হাজার, কেউ দেড় লাখ টাকা বেতন পায়, কেউ দুই লাখ টাকা বেতন পায়, কিন্তু আমি প্রতিষ্ঠানের মালিক, যাকাতটা যে বের হয় এই সমস্ত কর্মচারীদের, কর্মকর্তাদের মাঝে আমি বেতনে যাকাতের টাকাটা বিতরণ করি, এটা কি আদায় হবে? যে ব্যক্তি মাসে বেতন পাচ্ছে পঞ্চাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, সে সক্ষম, সে কি যাকাতের টাকা পায়? পায়। আপনারা কি মনে করেন? একজন ড্রাইভার বেতন পায় পঁচিশ হাজার টাকা, তাকে আপনি যাকাতের টাকা দিবেন? দিতেন, দিবেন, কখন দিবেন তাকে? এমন অসুস্থ হয়ে পড়েছে, অসহায়, চিকিৎসা কিছু নাই, কিন্তু নর্মালি আপনি নিজে তার জন্য যাকাতের টাকার ব্যবস্থা করে রাখছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাহিল্লু সাদাকা লিগানিয়্যিন, ধনী ব্যক্তি আর আরেকটা হলো লি
কবিয়্যুন মুক্তাসিদ।
না, ওটা একটু একটা হাদিস আসছে কবিউল মুক্তাসিদ না, ওটা হলো শব্দটা বলে তিরমিজির হাদিস, আবু দাউদের মধ্যে এসেছে। আরেকটা হলো যে ব্যক্তি সুস্থ সবল ব্যক্তি, ওই ব্যক্তির জন্য যাকাত হালাল নয়। একজন ব্যক্তির কি নাই, মানে ধনী না, কিন্তু তার সে সুস্থ সবল, তাকেই যাকাত দিতে নিষেধ করা হয়েছে, তার জন্য হালাল না, কিন্তু টাকা তো সবাই খেতে চায়, এই ময়লা সবাই খেতে চায়, কিন্তু তাদের কথা বাদ দিলাম, আমি যাকাত দাতা, আমাকে একটু চিন্তা করতে হবে না আমার যাকাতটা আদায় হচ্ছে কিনা, সঠিক জায়গায় দিচ্ছি কিনা। অবশ্যই এই হিসাবটা আল্লাহকে আমাকে দিতে হবে, আল্লাহর কাছে এই হিসাবটা দিতে হবে।
অধিকাংশ মানুষই যাকাতটা যে দেয়, এ আমি বলছি এটা ফাঁকির কথা, ফাঁকির কথা, যাকাতটা আদায় হচ্ছে না। যারা যাকাত দেই তারা তো ফাঁকি দেই। যেমন কোটি কোটি টাকা অনেকের ডিপিএস করে রাখা আছে, আমরা যাকাত দেই না। দুই, শেয়ার বাজারে ইনভেস্ট করা আছে অনেক টাকা, আমরা সে টাকার যাকাত দেই না। আমরা ল্যান্ডের ব্যবসা করে অনেকেই, এদের কিন্তু প্রচুর টাকা পয়সা। একটা বাড়ি করার জন্য যত টাকা ইনভেস্ট করা লাগে, দশতলা পনেরো তলা বাড়ি করছি আমি, আমি পরে ফ্ল্যাটগুলো বিক্রি করে দিব, যে ব্যবসাটা করছি, উনি জানেনও না যে এই টাকার জাকাত কিভাবে দিতে হয়। ডেভেলপারের ব্যবসা যেটা, আমরা এটা খোঁজ নেই না। আরেকটা বিষয়, সূক্ষ্ম যে বিষয়টা, আপনি জাকাত দিচ্ছেন, যদি জাকাত দাতা স্বচ্ছতা অবলম্বন না করেন তাহলে তার সম্পদ হারাম থেকে মুক্ত হবে না। তার সম্পদকে মুক্ত করতে হবে হারাম থেকে, এইটা খুব জরুরি। কিন্তু বড় বড় ব্যবসায়ী, বাংলাদেশে যে পরিমাণ টাকা দুর্নীতি হয়, এই দুর্নীতির পিছনে একটা বড় কুপ্রভাব আছে, জাকাতের একটা কুপ্রভাব আছে। এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শয়তান ব্যবসায়ী সম্পদের মধ্যে লুকিয়ে থাকে, আর সেইটাকে পরিশুদ্ধ করতে হবে কি দ্বারা? জাকাত বের করে। এই যে আমাদের টাকাগুলো সব নিয়ে চলে গেছে কি করে বলেন তো দেখি, সবার টাকা কি নিতে পেরেছে? সবার টাকা কিন্তু নিতে পারেনি। আপনি বলছেন যে অমুক ব্যাংক থেকে সাতান্ন হাজার কোটি টাকা একজন নিয়ে চলে গেছে, আর এক জায়গা থেকে টাকা নিয়ে চলে গেছে বিশ হাজার কোটি টাকা, কেউ বলছে যে নিয়ে গেছে তিরিশ হাজার কোটি টাকা। কাদের টাকা নিয়ে গেল? দেউলিয়া হলো কাদের টাকা? মানে কাদেরকে ব্যাংক টাকা দিচ্ছে না। একজন বলছে আমার দশ কোটি টাকা ছিল, একটা ব্যাংকের নাম বলে বলছে এই টাকাটা আমাকে দিচ্ছে না, ছয় মাস হয়ে গেল। বুঝেন তাহলে তো উনি ওই ব্যাংকে টাকা রাখলেন কেন? আমার একটা প্রশ্ন আর কি, প্রশ্ন, আপনার টাকাটা নিরাপদ না কেন? এর পিছনে বড় একটা ভূমিকা আছে। আপনার টাকার মধ্যে হয় জাকাতের হারাম আছে, অথবা নিজের অর্থটাই হারাম। এই জন্য এই অর্থ দ্বারা আপনি উপকৃত হবেন না, আপনার সন্তান উপকৃত হবে না। অথবা আরেকটা, আপনার বহু টাকা কিন্তু কিডনির অপারেশন করা লাগছে কয়বার, হিসাব করেন তো দেখি, হার্টের অপারেশন করা লাগছে কয়বার। একজন বৃদ্ধ মানুষকে বিরাশি বছর বয়স, তাকে জিজ্ঞেস করেছিলাম যে চাচা অন্য কোনো অসুখ টসুখ নাই তো? তখন আমাকে এমন একটা শিক্ষা দিয়ে দিলেন এই চাচা, আজীবন মনে থাকবে আমার। চাচা বলছেন যে এমন কিছু খাইনি যে এইরকম মহামারী আল্লাহ আমাকে দিবেন। বুঝলেন? বলেন কি, আমি জিজ্ঞেস করলাম অন্য কোনো অসুখ টসুখ আছে কিনা, বলছে না, এমন কোনো জিনিস খাইনি যার কারণে আল্লাহ এই সমস্ত মহামারী রোগ আমাকে দিবেন। এমন শিক্ষা দিয়ে দিলেন আমাকে। মুরব্বীর শক্তি কত ভিতরে, বিরাশি বছর বয়স, এখনো প্রতিদিন সকালে দুই তিন কিলো হাঁটেন, বিকেলে দুই তিন কিলো হাঁটেন, কোনো অসুখ নাই। বলছে আমার হার্টের কোনো সমস্যা নাই, কিডনির সমস্যা নাই, আমার কি বলে যে আপনার কি আর একটা ডায়াবেটিস নাই। চিন্তা করেন, এই বয়সে তার ডায়াবেটিস নাই, ঘুরে বেড়াচ্ছে। আর উত্তরটা যেটা আমাকে দিলেন, আজকে অধিকাংশ পরিবারের সন্তানগুলো কিন্তু প্রতিবন্ধী, জানেন আপনারা? খোঁজ নেন, প্রতিবন্ধী বুঝেন? শুধু শারীরিক প্রতিবন্ধী প্রতিবন্ধী না, মানসিক প্রতিবন্ধী প্রতিবন্ধী না, বাক প্রতিবন্ধী। প্রতিবন্ধী হওয়ার কারণটা কি? এর পিছনে খোঁজ নিয়ে দেখেন যে হারামের যে কুপ্রভাব, হারামের যে কুপ্রভাব ভিতরে আছে, এই কারণে হলো না, প্রতিবন্ধী হলো না, কিন্তু সন্ত্রাসী তো হয়েছে। প্রতিবন্ধী হলো না, হয়তো ধর্ষক তো হয়েছে। একজন মা বলছে আমি ছেলেকে বুঝাতে পারি না, আমাকে বলছেন সরাসরি। এই এক সপ্তাহ পর একটা মেয়ে নিয়ে আসে, বাসায় থাকে, আবার দশ দিন পনেরো দিন পর আর একটা মেয়ে নিয়ে আসে, বাসায় থাকে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো বিয়ে কর, বিয়ে করে গোলাম হবে কি জন্য? বইয়ের গোলাম হবে না সে। আস্তাগফিরুল্লাহ। মা নিজে বলছে তার ছেলের বিরুদ্ধে যে আমার ছেলে এত খারাপ হয়ে গেছে। তাহলে এটা তো একটা অভিশাপ, তাই না? নিজের চোখের সামনে দেখছে আমার ছেলেটা একেবারে লম্পট, এর পিছনে কারণটা কি? আমি উল্টো মহিলাকে বলেছি, আপনি গোড়ার খবর নেন, এর কোনো চিকিৎসা নাই, এ কি ফু দিয়ে ভালো হবে বলেন দেখি? ও মনে করে ফু দিলে ভালো হয়ে যাবে, এটা কি সম্ভব? মেয়ের ব্যাপারে রিপোর্ট দিচ্ছে, পিছন দেখেন আপনি তাকে গঠন করেছেন কি দ্বারা, দেখেন উৎসটা কি, চাকরি করছে, ব্যবসা করছে, তারপরে বিভিন্ন পদের অনুসারে, আর সবগুলো কামাই হলো কি, উপার্জন কি হারাম। আমি এতটুকু বললাম তো রাগ করলেন আপনারা? রাগ করার কথা।
আমি কথা বললেই যেন গালি দেন আপনারা, মানে এই কথাগুলো লোড নিতে পারেন না তাই, তাই না? আর আমি গালি খাওয়ার জন্য রেডি আছি, তাও যদি কি হয়, একজন আজকে আমাকে গালি দিয়েছে, কি বলে জানেন? মানে আমাকে বলছে যে আপনি জারর সন্তান, এই জন্যই দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে আপনি পথভ্রষ্ট করেছেন। মারা গেছেন দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। আমার অপরাধ কোনটা বুঝছেন? অপরাধটা কত সুন্দর অপরাধ। অপরাধ, এই অপরাধের কারণে আমাকে বলছে আপনি জারর সন্তান। ভালো, তার গালিটা যদি, এই গালি দিয়ে যদি সুখ পাই, আমি দোয়া করেছি আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে। আমিন। আপনারা আমিন বলেন, রাগ করছেন কেন? আমি তো দোয়া করছি, আপনারা আমিন বলেন শুধু, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন, আমিন। সঠিক পথ দেখালেই হয়। আমি আরেকটা, এই যে যাকাত সম্পর্কে বললাম, ইসলামী অর্থনীতিকে নষ্ট করার কয়েকটা পথ বের করেছে, তার মধ্যে একটা পথ হলো লা ইয়াস্তামিউ আলাল মুসলিম খারাজুন ওয়া উশরুন। যে জমিতে ট্যাক্স দেওয়া লাগে, ট্যাক্স দেন না আপনারা, ওই জমির ফসলের ওসুর দেওয়া লাগে না। এটা হেদায়া কিতাবের মধ্যে পাঁচশো তিপ্পান্ন পৃষ্ঠার মধ্যে উল্লেখ করছে। এই জন্য আপনারা তো ধানি জমি বুঝবেন না, গমের জমি বুঝবেন না, ঢাকা শহরে থাকেন, কিন্তু নওগাঁ, তারপরে দিনাজপুর, বিভিন্ন অঞ্চলে এত পরিমাণ ধান হয়, এই লোকগুলো কিন্তু ধানের ওসর বের করে না, করে না। এই এই হাদিসটার কারণে। এবং হেদায়েতে হাদিসটা নিয়ে এসে প্রমাণ করেছে যে ওসর দেওয়া লাগবে না, কারণ জমিতে কি দেয় আমরা? ট্যাক্স দেই, নাউজুবিল্লাহ। অথচ এই হাদিসটা জাল। হাদিসটা কি? জাল। না হাদিস বলবো, জাল হাদিস বলবো কেন? আল্লাহ নিজেই বলছেন একশো একচল্লিশ নম্বর আয়াত, ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, যখন ফসল কাটবে তখনই তার কি যাকাত বের করে দাও, হক বের করে দাও, আল্লাহ বলছেন। অথচ জাল হাদিসটা নিয়ে এসে বাংলাদেশের মানুষকে অসর থেকে বঞ্চিত করা হয়েছে। আপনারা ঢাকা শহরে থাকেন অতটা বুঝবেন না, এলাকার দিকে খেয়াল করেন। একজন ব্যক্তির দুই সমন তিন সমন গম হচ্ছে, কি ওসর ফরজ হয়নি? আচ্ছা, ওসুর হয় কিসের? ফসলের। আর ট্যাক্স দিতে হয় কিসের? জমির। ফসল যদি নাও হয় ট্যাক্স দেওয়া লাগবে না? দেওয়া লাগবে। তো ফসলের সাথে মানে আপনার ট্যাক্সের কি সম্পর্ক? ফসল হলেই কি দেওয়া লাগবে? ওষুধ দেওয়া লাগবে। কিন্তু ফসল না হলেও তো কি দেওয়া লাগে? ট্যাক্স দেওয়া লাগে। এটার প্রতিবাদ করে গেছেন ওই যুগেই ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ, তিনি প্রতিবাদ করে গেছেন এই এই বোকারা কেমনে এই ফতোয়া দেয়, অথচ ওই ফতোয়াটা এখনো বাংলাদেশে চলছে, নাউজুবিল্লাহ। দুই নম্বর, কে এই ফতোয়া দিল? আল্লাহ ভালো জানে, যে ব্যবহৃত অলংকারে ওসুর দেওয়া কি বলে যাকাত দেওয়া লাগে না। এই ফতোয়াটা আসলে এত প্রচার করলাম কেন আমরা? বহু মানুষ এই কিছু বছর থেকে ব্যবহৃত, একজন মানুষের কাছে স্বর্ণ আছে তিনশো ভরি, তার একটা গলার হাড়ি আছে পনেরো ভরি, মনে করেন এক এক অনুষ্ঠানে এক একটা পরে সে তিনশো ভরি স্বর্ণের সঙ্গে যাকাত দিবে না? দিবে? একজনকে প্রশ্ন করেছি, তিনি উত্তর দিচ্ছেন যে যাকাতের বিষয়টা আপনার চেয়ে আমি বেশি বুঝি। আমি তখন প্রশ্ন করলাম যে আপনি কি সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ইমাম ইবনু বাজ রহিমাহুল্লাহ তার চেয়েও কি বেশি বোঝেন যাকাতের বিষয়টা? তো তিনিও মানুষ, আমিও তো মানুষ, বুঝতেই তো পারি। বুঝেননি কথা? সৌদি আরবের বোর্ড ফতোয়া দিয়েছে ব্যবহৃত অলংকারে কি দিতে হবে? যাকাত দিতে হবে। ইমাম বিন উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন যাকাত দিতে হবে। এই যে বিভ্রান্তিগুলো, যাকাত দিতে হবে। মাত্র দুইটা বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাতে। আল্লাহ রাসূল বললেন যদি তুমি যাকাত না দাও, তুমি কি যাকাত দাও না? তা হাসবুকে হাসবুকে ফিন্নার, এই দুইটা বালাই যথেষ্ট হবে তোমার জাহান্নামে যাওয়ার জন্য। ব্যবহৃত অলংকারে যাকাত দিতে হবে। দিতে হবে না বলে ইসলামী অর্থনীতিকে কি দুর্বল করেছে না সবল করেছে বলেন তো দেখি? দুর্বল করেছে। কি শেষ হয়ে গেছে সময়, তাই না? শেষ করে দিই। আরেকটা, এই যে ফেতরা যে দেয় আমরা দেই, ফেতরা দেই বাংলাদেশে, ফেতরা হলো ফরজ, সাহাবীরা বলছেন ফরজ, আল্লাহ রাসূল ফরজ করেছেন, আল্লাহ ফরজ করেছেন, কিন্তু আমরা এই ফেতরাকে করেছি কি বলছি ওয়াজিব। দুই নম্বর আরেকটা কাজ করেছি যে ফেতরা ওই ব্যক্তি দিবে, ফেতরা ওই ব্যক্তি দিবে যে ব্যক্তি যে ব্যক্তির নিসাব পরিমাণ সম্পদ আছে, যে ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের মালিক সে ব্যক্তি ফেতরা দিবে। নাউজুবিল্লাহ। অথচ নিসাবের কথা ফেতরার ক্ষেত্রে শর্ত করা হয়নি, নিসাব শর্ত যাকাতের ক্ষেত্রে। আবার এই ফেতরাটা দিচ্ছি কিভাবে? অর্থ দিয়ে, টাকা দিয়ে। একটু চিন্তা করেন, আমার পরিবারের তিনজন সদস্য, তিনজন সদস্যের ফেতরা যদি আমি একশো টাকা করে ধরি, কয়শো টাকা হবে? কত? তিনশো কেন হবে? একশো করে যদি ধরি, একশো টাকা কেজি চাল, বুঝেননি? তার যদি তিন কেজি ধরি তিনশো টাকা, তিনজনে মিলে কত টাকা হলো? নয়শো টাকা। মাত্র কয় টাকা? নয়শো টাকা। এই নয়শো টাকা দিতে বলছি যে আপনি খাদ্য দিয়ে দিবেন, বলছে না, এখানে উপকৃত বেশি হবে না। কিন্তু ওই লোকটাই যখন জাকাত দিচ্ছে, কি দিচ্ছে? জাকাত দিচ্ছে দশ লাখ টাকা, তখন দশ লাখ টাকার মধ্যে পাঁচ লাখ টাকার শাড়ি কিনছে আর কি লুঙ্গি কিনছে। বুঝেন কথা? বলছে টাকা দিলে বেশি উপকার হবে, তা আপনি জাকাতের ক্ষেত্রে টাকা দিচ্ছেন না কেন, শাড়ি কিনলেন কেন? কি কিনে? মশারি। আচ্ছা হলো শাড়ি মশারি। খেয়াল করেন, শরীয়ত যেটা বলেছে তার বাহিরে কিছু করতে গেলে আপনি কি ধরা খেয়ে যাবেন। আজকের এই প্রোগ্রামটা খুব গুরুত্বপূর্ণ। রমাজান মাসে মানুষের কাছে কিছু বললে ব্রেনে ঢোকে, এটা ব্রেনে এটা জিনিসটা ঢোকে, স্থায়ী হয়, এটা এটা বরকত হয়। বড় কথা হলো বরকত হয় আলোচনায়, এই জন্য আমরা আলোচনা আয়োজন করি। তো আজকে এই সময় করে আপনারা আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস ঢাকা দক্ষিণ পূর্ব মধ্য এই এলাকায় আবেদন আপনারা এসেছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আর একটা দাবি করছি, আপনারা এই দাওয়াতগুলো সর্বস্তরের মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের এই দাওয়াতকে কবুল করে নেন, আমিন। শেষে দাবি করছি যে কল্যাণ ফান্ড সংক্রান্ত আমাদের যে দাবি, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের মাসিক শুধু অফিস খরচটা প্রায় দশ লক্ষ টাকা। এ টাকা কিভাবে বহন করবে? এই টাকা আপনাদেরই দিতে হবে, এই প্রতিষ্ঠান দাওয়াতি প্রতিষ্ঠান আপনাদেরই চালাতে হবে। এই আবেদন রাখলাম আপনাদেরকে, মনে করে প্রতি মাসে একটা ফান্ড আপনারা নিজেদের ইচ্ছা থেকে দান করবেন, যেন আপনার সম্পদে বরকত হয়, প্রতিষ্ঠানের জন্য বরকত হয়। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন, আমিন।